চমৎকার একটা ফ্রি সাইজের ডিজিটাল কালেকশন, কত করে এগুলো?
দুশো টাকা।
ফকিরের ডিজিটাল ভার্জিলোনের three piece, original Pakiza three piece, sequence করা অনেক সুন্দর নায়রা থ্রি পিস, পাকিজার তাওয়াক্কাল, একদম ফ্রি সাইজের অরিজিনাল ডিজিটাল প্রিন্টের থ্রি পিস।
হুম।
যেমন ডিজিটাল জামা তেমন ডিজিটাল ওড়না, একটা থ্রি পিসও খারাপ বলতে পারবেন না, এত সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস এগুলো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর ওয়ান পিস দেখাবো, ওড়না দেখাবো, থ্রি পিসের কালেকশন দেখাবো। আর এই কালেকশন দেখাতে বর্তমানে যে দোকানে ভিজিট করছি দোকানের নাম হচ্ছে দেখতেই পাচ্ছেন হযরত আলী শাড়ি বিতান, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ আব্দুল কাদির ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। কাদির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি দেখাচ্ছেন আমাদেরকে প্রথমে আজকে?
আজকে প্রথমে দেখা দিচ্ছি Kalamkari three piece.
Three piece দেখাবেন?
হুম
সুন্দর। প্রথমে আমরা কালামকারী একটা থ্রি পিসের কালেকশন দেখব, ফ্রি সাইজের।
জি ফ্রি সাইজ
কত করে কালামকারী?
চারশো টাকা।
চারশো।
হুম, আগে চারশো তিরিশ টাকা বেচতাম, এখন চারশো টাকা।
বাহ, মাত্র চারশো টাকা।
হুম, এই যে এটার ওড়নাটা, সালোয়ারটা,
জামাটা সুন্দর ছিল ভিউয়ার্স, নিঃসন্দেহে ওনাটা অনেক সুন্দর। এই যে ওনাটা যদিও ভিউয়ার্স এই যে কুচকে আছে, তারপরে ওনাটা অনেক সুন্দর ম্যাচিং করা ওনা। মাত্র
এটা চারটা কালার আছে, দেখাই দিই কালার টু কালার গুলো আরো আছে, যেন আছে ভিডিও সেটিং।
চারশো টাকা।
চারশো টাকা। এই যে এটা হলো আবার আরেকটা ডিজাইন কালামকারীর, কালামকারীর চারটে ডিজাইনের সেটিং রেডির।
হুম,
এই যে এটা হলো আরেকটা,
এটা হচ্ছে কালামকারীর আরেকটা ডিজাইন।
হুম,
সুন্দর সুন্দর কালামকারী ভিউয়ার্স এখানে পাচ্ছেন আপনারা মাত্র চারশো টাকায়।
চারশো টাকা। সালোয়ার হলো মার্শালের সালোয়ার।
হুম,
এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটা নামাজ ওড়না, পাঁচ হাত ওড়না,
আর এটা হচ্ছে নামাজি ওনা, এই যে অনেক সুন্দর একটা ওনা, জামার সাথে ম্যাচিং করা। প্রাইস পড়ে চারশো টাকা।
চারশো টাকা। এখন দেখাবো ফকিরের বার্জি,
এরপর আমরা দেখব
ফকিরের বার্জি
ফকিরের ডিজিটাল ভার্জিলোনের থ্রি পিস,
সালোয়ারটা,
এক কালারের সালোয়ার,
ওড়নাটা,
আর এটা হচ্ছে চমৎকার একটা পাঁচ হাতের ওড়না।
হুম,
ফকিরের ভার্জিলোনের ডিজিটাল থ্রি পিস কত করে ধরছেন?
চারশো পঞ্চাশ। এটা আপনার চারশো সত্তর টাকা বেচতাম, এখন চারশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট বিশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এটা হলো আরেকটা ডিজাইন,
এটা ব্যাক পার্ট।
এটা ব্যাক পার্টটা।
হুম,
হুম, এটা হলো
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা।
সামনের পার্ট। হুম
ফকিরের ডিজিটাল ফ্রি সাইজের ভার্জিলোনের থ্রি পিস কত?
হুম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
হুম, এটা সালোয়ারটা,
এক কালারের সালোয়ার, সাথে পাঁচ হাতের চমৎকার ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। মোম পাকিজা এখন
এরপর আমরা দেখবো ডিজিটাল পাকিজা। ডিজিটাল প্রিন্টের পাকিজার অনেক সুন্দর একটা ফ্রি সাইজের থ্রি পিস, অরিজিনাল পাকিজা থ্রি পিস,
সালোয়ারটা।
এক কালারের সালোয়ার, আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না,
এটা চারটা ডিজাইন আছে, এক চারটা কালার।
মাত্র
এটা আপনার পাঁচশো টাকা, শুধু পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এর ফ্রি সাইজের, এদের চারটা কালার এটার মধ্যে।
হুম,
এটাও পাকিজার আরেকটা।
এটাও পাকিজার অনেক সুন্দর আরেকটা থ্রি পিস, মাশাআল্লাহ ভাই, দেখার মতো,
হুম, অনেক সুন্দর সালোয়ারটা।
অনেক সুন্দর দেখার মতো পাকিজার ডিজিটাল থ্রি পিস।
আচ্ছা, পাকিজার আরেকটা ডিজাইন দেখাইতেছি। এগুলো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
হুম, সব সেটিং করা।
সব সেটিং, আনসেটিংও আছে, সেটিং
এই যে অনেক সুন্দর সুন্দর পাকিজার ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের থ্রি পিস গুলো এই সপ্তাহে দেখানো হচ্ছে আপনাদেরকে, একদম নতুন ডিজাইনের,
সালোয়ারটা রং গ্যারান্টি, রং গ্যারান্টি পাকিজার, রং কোর্স গ্যারান্টি।
রঙের গ্যারান্টি তো আছে। প্লাস এটা হচ্ছে ওড়নাটা,
হুম,
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না, মাত্র
পাঁচশো টাকা পাকিজার।
পাঁচশো টাকা।
হুম, এখন দেখাবো নায়রা
এরপর আমরা দেখবো নায়রা থ্রি পিস, সিকোয়েন্স করা অনেক সুন্দর নায়রা থ্রি পিস, ফ্রন্ট মিডলে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ হবে।
সালোয়ার
এক কালারের সালোয়ার, এটা হচ্ছে ডিজিটাল ওড়না, চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের ওড়না, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, এটাও পাঁচশো।
এই যে সিকোয়েন্স করা সুন্দর সুন্দর নায়রা থ্রি পিস মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হুম, এই যে সালোয়ারটা
এক কালারের সালোয়ার আর সুন্দর একটা ওড়না জামার সাথে ম্যাচিং করা নায়রা। কিন্তু ভিউয়ার্স এগুলো হচ্ছে অরিজিনাল নায়রা দেখাচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা আগে সাড়ে পাঁচশো বেচতাম আর কি, এখন কমাই দিছি ডিসকাউন্ট দিয়ে। আপনার ভিডিও তো নতুন।
থ্রি পিস অনেক রয়েছে ভিউয়ার্স, প্রচুর থ্রি পিস রয়েছে, ডিজিটাল প্রিন্ট থেকে শুরু করে ভালো ভালো সুতি থ্রি পিস দেখার মতো এক্সিলেন্স একটা থ্রি পিস দেখছি আমরা।
হুম হুম অনেক। পাকিজার তাওয়াক্কাল, পাকিজার তাওয়াক্কাল এটা।
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো। বাহ, পাকিজার তাওয়াক্কাল
হুম,
কত?
এটা হলো আপনার সাড়ে পাঁচশো, আগে পাঁচশো সত্তর টাকা বেচছে, আশি টাকা বেচছে, এখন সাড়ে পাঁচশো টাকা আপনার ভিডিওর মধ্যে কমাই দিতেছি আমি যেহেতু নতুন।
পাকিজার তাওয়াক্কাল থ্রি পিস মাত্র
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা।
হুম,
এই যে মাত্র সাড়ে পাঁচশো টাকা অরিজিনাল বিগ সাইজের পাকিজার তাওয়াক্কাল থ্রি পিস।
সাড়ে পাঁচশো। হুম, এটা চারটা কালার, এটা সেটিং। এই যে একটা ডিজাইন, দুইটা, তিনটা, চারটা কালার।
হুম, তিনটা চারটা কালার।
এখন দেখাবো ডিজিটাল প্রিন্ট।
এরপর আমরা দেখবো ডিজিটাল প্রিন্ট।
হুম,
এই যে ফ্রি সাইজের, একদম ফ্রি সাইজের অরিজিনাল ডিজিটাল প্রিন্টের থ্রি পিস।
ফ্রি সাইজ। এটা হলো সালোয়ারটা, এটা হলো ওড়নাটা।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না, মাত্র
ছয়শো টাকা। ডিজিটালেরও অনেক কালার আছে। এটা হলো আরেকটা ডিজাইন দেখাইতেছি, সুন্দর একটা ডিজাইন। হুম
অরিজিনাল ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখানো হচ্ছে আপনাদেরকে। অরিজিনাল ডিজিটাল প্রিন্টের কত করে?
হুম হুম ছয়শো টাকা,
ছয়শো টাকা।
তিরিশ টাকা ডিসকাউন্ট, রঙের গ্যারান্টি এগুলি
রঙের তো গ্যারান্টি আছে। এখান থেকে ভিউয়ার্স থ্রি পিস কিনবেন, একটা থ্রি পিসও আপনারা খারাপ বলতে পারবেন না।
না।
এই যে একটা থ্রি পিসও খারাপ বলতে পারবেন না, এত সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস এগুলো।
এখন দেখাবো মিসকাতের জমজম
এরপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে, এটা ব্যাক পার্ট দেখছি আমরা, এটা ব্যাক পার্ট। গলাটা পুরাটা বের করেন।
গলাটা,
হুম, মিশকাত গলা ছাড়া সুন্দর লাগে না। অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মিশকাত, মাশাআল্লাহ, মিশকাতের জমজম দেখার মতো।
মিশকাত জমজম। হুম, এক নম্বরটা। হ্যাঁ, সালোয়ারটা
এক কালারের সালোয়ার,
এটা একটা অরিজিনাল পার্কে
আর এটা হচ্ছে অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ওড়না। অনেক সুন্দর বক্স করা ডিজিটাল ওড়না, মাত্র
ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা।
হুম, কালার আছে অনেক, নেওয়ার সময় আরো আরো সুন্দর সুন্দর কালার আছে।
হুম,
এটা আপনার দুইটা মাল স্যাম্পল দিয়ে দিতেছে।
এটাও ব্যাকপার্ট।
হুম
আমরা দেখছি ডিজিটাল প্রিন্টের মধ্যে মিশকাত জমজম, বাহ, অরিজিনাল ডিজিটাল, এগুলো অরিজিনাল ডিজিটাল।
হুম, মিশকাত জমজম
চমৎকার জামার সাথে ম্যাচিং করা ওড়না ভিউয়ার্স, যেমন ডিজিটাল জামা তেমন ডিজিটাল ওড়না। দেখার মতো একটা থ্রি পিস আমরা দেখতে পেলাম। এটা প্রাইস ধরা হচ্ছে মাত্র ছয়শো ষাট টাকা করে।
ছয়শো ষাট টাকা।
বাহ,
এখন দেখাবো আপনার সিকোয়েন্স বডি, সিকোয়েন্স আরি
এরপর আমরা দেখবো
ওন্নারে সিকোয়েন্স বডি, ওন্নাটা আরি হইব আর কি,
এই যে হুম সিকোয়েন্সের মধ্যে অনেক সুন্দর ডিজিটাল থ্রি পিস, সিকোয়েন্সের মধ্যে চমৎকার ডিজিটাল থ্রি পিস।
ওন্নাটা আরি হইব। সালোয়ারটা
সালোয়ারটা হবে এক কালারের,
হুম
আর ওড়নাটা হবে সম্পূর্ণ আড়ি করা,
ওন্নাটা সম্পূর্ণ আরি। হুম,
আড়ি করা ডিজিটাল প্রিন্টের অসাম একটা ওড়না। প্রাইস হচ্ছেন মাত্র
ছয়শো ষাট টাকা করে দিলাম এটা সমানে।
ছয়শো ষাট।
হুম, আর একটা ডিজাইন দেখাই, এটার মধ্যে সেম রেটের। এগুলো তো আগে আরো বেশি বেচতাম, কিন্তু এখন কমাই দিতেছে। কাপড় ভালো পাইবো লরকমত।
হুম, এই যে মাত্র ছয়শো ষাট টাকা করে ভিউয়ার্স। সিকোয়েন্সের উপরে সুন্দর করে আড়ি কাজও আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের থ্রি পিস,
সালোয়ারটা ছয়শো ষাট টাকা।
মাত্র ছয়শো ষাট টাকা।
এখন একটু কমাই দিছি কি, এটা আপনার আগে সত্তর টাকা আশি টাকা বেচতাম, আশি টাকা বেচতাম, বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
হুম, বাহ, সুন্দর
এখন দেখাবো সিকোয়েন্স বডিও সিকোয়েন্স, জামাও সিকোয়েন্স। একটা এক নম্বরটা,
অরিজিনাল ডিজিটাল সিকোয়েন্স করা থ্রি পিস, দেখার মতো সুন্দর।
এটা চারটা কালার আছে, ওই জন্য কালার গুলো আছে, কালার গুলো বার করি নাই। সালোয়ার কাপড়ও ভালো অনেক।
বাহ, সিকোয়েন্স করা আরি ডিজিটাল ওড়না, যেমন জামা তেমন ওড়না, মাত্র
ছয় সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
হুম, এটা হলো এক নম্বরটা একেবারে
দেখলে দেখানোর শেষ নেই ভিউয়ার্স, সিকোয়েন্স গুলো বুঝতে পারছেন একদম তারার মতো জ্বলজ্বল করছে, ডিজিটাল প্রিন্টের উপরে ফ্রি সাইজের থ্রি পিস, মাত্র
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
সালোয়ার গুলো এক নম্বর সালোয়ার একবারে, ওড়নাগুলো অনেক সুন্দর, পাঁচ হাতে নামাজ ওড়না।
ওড়নাগুলো সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল ওড়না, এই যে সুন্দর একটা ওড়না।
এটাও তিন চারটা কালার আছে। এই যে মালগুলো হেন আছে। হ্যাঁ, এখন শেষ, এটি এ পর্যন্ত।
তো আমরা কিছু ওড়না দেখবো বোধহয়,
হ্যাঁ হ্যাঁ, ওড়না আছে। এই যে এটা হলো কালামকারী ওড়না,
কালামকারীর ওড়না দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে একটা পাঁচ হাতের নামাজি সুতি ওড়না।
পাঁচ হাতে ওড়না, নামাজ ওড়না।
কত এগুলো?
এটা আপনার একশো দশ টাকা শুধু, একশো দশ।
একশো দশ।
এটা কালার আছে, অনেক কালার আছে, ডিজাইন আছে অনেক।
এটা হচ্ছে ডিজিটাল ওড়না, সুতির মধ্যে ডিজিটাল পাঁচ হাতের নামাজি ওড়না।
ডিজিটাল ওড়না। হুম, নামাজ ওড়না।
এগুলো এগুলো প্রাইস কত?
হুম, এগুলোর প্রাইস একশো পঞ্চাশ টাকা, শুধু একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা,
হুম, এটা আরেকটা ডিজাইন দেখাইতেছি, কালার আছে, অনেক কালার আছে। এগুলো আনসেটিং কালার।
মাত্র একশো পঞ্চাশ টাকা করে ভিউয়ার্স এই ডিজিটাল প্রিন্টের বিগ সাইজের ফ্রি সাইজের থ্রি পিস গুলো আপনারা নিতে পারছেন।
আরেকটা দেখাইতেছি, তিনটা কালার দেখাইতেছি। কালার আছে, ডিজাইন আছে অনেক, কি যে আনসাইজ আর কি, কালার হইব অনেক।
সুন্দর সুন্দর ডিজিটাল ওড়না, সুন্দর সুন্দর, মাত্র
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা।
হুম, এখন দেখাবো ওয়ান পিস, ডিজিটালের ওয়ান পিস,
এরপর আমরা দেখবো
digital one piece.
Digital প্রিন্টের ওয়ান পিস। এটা শুধু ডিজিটাল
হুম হুম,
ফ্রি সাইজের চমৎকার একটা ফ্রি সাইজের ডিজিটাল কালেকশন। কত করে এগুলো?
দুশো টাকা, দুশো বিশ টাকা আগে বেচতেন, এখন দুশো টাকা, বিশ টাকা ডিসকাউন্ট।
দুইশো টাকা। এগুলো ওয়ান পিস দেখানো হচ্ছে আপনাদেরকে।
হুম হুম, ওয়ান পিস, দুইটা ডিজাইন দেখা, ডিজাইন আছে আরো।
পাকিস্তানি ডিজিটালের অসাম কালেকশন, মাত্র
দুইশো টাকা।
দুইশো টাকা।
হুম, আর একটা টু পিস আছে, টু পিসটা দেখাই দিই কালামকারি, কারণ অনেকজনের টু পিস চায়।
এটা হচ্ছে কালামকারী টু পিস,
হুম, সুইটা গেছে মাথা।
ফ্রি সাইজের কালামকারীর অনেক সুন্দর একটা টু পিস দেখছি আমরা। এটা জামাটা,
হুম, অন্যটাও নামাজ না, পাঁচ হাতে না, একটা দেখাইলাম আর কি।
ওনা নামাজি ওড়না,
হুম, ডিজাইন আছে অনেকটি,
চমৎকার নামাজি ওড়না, মাত্র
তিনশো টাকা শুধু।
তিনশো টাকা।
হুম, two piece.
ওকে, তো ভিউয়ার্স আজকের কালেকশন কিন্তু আমাদের এ পর্যন্তই। আরো অনেক থ্রি পিস দেখতেই পাচ্ছেন দেখানোর বাকি, এত কালার ডিজাইন আমরা দেখাবো না, তবে ভাইয়া ঠিকই দেখাতে পারবে। ভাইকে মধ্যে কল দেবেন, ভাই সব দেখিয়ে আপনাদেরকে মাল দিতে পারবে বাংলাদেশের চৌষট্টি জেলাতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।